হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহনবী, মিষ্টি টেকনো থেকে। আজকে আপনাদের জন্য কিন্তু বিশেষ স্পেশাল ধরনের ল্যাপটপ নিয়ে চলে আসছি আমি। সব যেদিকেই তাকাচ্ছেন সেদিকেই কিন্তু ল্যাপটপ, ল্যাপটপের মেলা। আজকে হচ্ছে সবার জন্য ল্যাপটপের মেলা থাকবে আমাদের কাছে। এদিকেও পেয়ে যাবেন আপনার ল্যাপটপ, এদিকেও পেয়ে যাবেন আপনার ল্যাপটপ। তো চলুন শুরু করি আজকে আমরা। এই ল্যাপটপটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM পেয়ে যাবেন এবং 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্টটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা এই প্রোডাক্ট মাত্র 27,000 টাকা, 27,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এদিকে পেয়ে যাবেন আপনারা হচ্ছে যারা হচ্ছে একটু ভালো বাজেটের মধ্যে 10 জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে। পরে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা হচ্ছে 10 জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির প্রাইস থাকে মাত্র, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 36,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হচ্ছে G7, মানে সিমিলার অফ 10 জেনারেশন ল্যাপটপে G7 in elite বুকের ল্যাপটপ খুঁজছেন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু রাইজেন সিরিজ একটি ল্যাপটপ নিয়ে চলে আসছি। এই ল্যাপটপটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 Pro processor দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে। এই ল্যাপটপটি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়। আপনারা যারা ইন্টেল লাভার, তারা হচ্ছে ইন্টেল পাবেন মাত্র 36,500 টাকায়। আর যারা রাইজেন লাভার, তারা পাবেন 35,000 টাকা পেয়ে যাবেন রাইজেন সিরিজটি। হচ্ছে এলিট বুক, প্রোবুকের থেকে আপডেট মডেল জেড বুকের, যারা হচ্ছে G7-এর আপডেট মডেল খুঁজছে, তাদের জন্য কিন্তু আরেকটি ল্যাপটপ। এই ল্যাপটপ হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। পুরো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Look like brand new laptop। সকল পোর্ট অ্যাক্টিভ রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে এই প্রোডাক্টটি। এলিট বুক, প্রোবুক, G7-এর আপডেট মডেল খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। আবারও বলে দিচ্ছি, ZBook Firefly 14U G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। ফোকাস পাই তো? প্রোডাক্টটি আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। যারা হচ্ছে G7-এর পরে চলে আসছি আমরা, সিরিয়াল বাই সিরিয়াল চলে আসছি আমরা। এটা হচ্ছে G8, HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। Product কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। 180 ডিগ্রি রোটেট করতে পারবেন এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি থাকবে মাত্র অফার প্রাইসে 41,500 টাকায়। যারা হচ্ছে আপনার খুব হাই কনফিগারে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসছি অনেক অনেক ল্যাপটপ।
G8-এর পরে চলে আসছি G9-এ। এই ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 840 G9, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। পরে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। টাচ স্ক্রিনে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি। ব্যাকলিট কিবোর্ড থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, বিভিন্ন ধরনের ইউএসবি মাইক পোর্ট থাকছেই। প্রত্যেকটা ল্যাপটপের পোর্ট কিন্তু সবগুলো অ্যাক্টিভ রয়েছে। যারা হচ্ছে এই G9 laptop খুঁজছেন, তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 51,500 টাকা। 51,500 টাকা পেয়ে যান, 500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা 840 G9, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD। পরে কিন্তু আমরা নিয়ে চলে আসছি G10। এই ল্যাপটপটা কিন্তু রাইজেন সিরিজের দিয়ে। যারা হচ্ছে খুব কম বাজেটের মধ্যে সিমিলার 13 জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা হচ্ছে 645 G10, Ryzen 5 Pro processor, 7530U সিরিজের মধ্যে, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। ওটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 48,500 টাকায়। যারা হচ্ছে অটোক্যাড, ভিডিও এডিটিং থেকে ফ্রিল্যান্সিং, বিভিন্ন ধরনের সব ধরনের কাজ করতে যাচ্ছেন একই ল্যাপটপে, তাদের জন্য বেস্ট এবং সেরা, মার্কেটের সেরা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে 48,500 টাকা। তারা হচ্ছে 845 G10 খুঁজছেন, তাদের জন্য কিন্তু চলে আসছে আমরা 845 G10। এই ল্যাপটপে কিন্তু থাকবে 845 G10-এ রাইজেন 5 প্রো প্রসেসর দিয়ে 7540U সিরিজের মধ্যে। আপনার হচ্ছে এই ল্যাপটপে কিন্তু আপনার backlit keyboard, fingerprint sensor, privacy shutter সহ ওয়েব ক্যাম, বিভিন্ন ধরনের পোর্ট তো থাকছে এই ল্যাপটপটিতে। যারা হচ্ছে এই ল্যাপটপটি পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে অফার প্রাইস থাকবে মাত্র 57,500 টাকা। 57,500 টাকা পেয়ে যাবেন 845 G10, Ryzen 5 Pro processor দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এই ল্যাপটপ কিন্তু আপনারা DDR5-এর র্যাম পেয়ে যাচ্ছেন আপনারা।